আসসালামু আলাইকুম গাইস, আশা করি সব ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। তো এখানে আমি ধন্দল ভাজি করব আর সামুদ্রিক মাছ রান্না করব। তো এখানে আমি ধন্দলটা কেটে হালকা একটু দিয়ে ভাপ দিয়ে নিয়ে এখানে আমি লবণ দিয়ে তারপরে আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে এটা ভাপ দিয়ে নিব। ধন্দলটা ভালো করে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে ভাপ দিয়ে নিয়ে তারপরে আমি এটা তুলে নিব। তারপরে আমি বাগার দিয়ে নেব এটা শুকনো মরিচ তেল দিয়ে। তো শুকনো মরিচটা দেওয়ার পরে আমি এখানে তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে শুকনো মরিচটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করবো। তারপরে ভাজিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজিটা রান্না করে নেব। আর আমি এভাবে ধন্দল ভাজিটা রান্নার চেষ্টা করি, এভাবে খেতে ভালোই লাগে, একবার হলেও ট্রাই করবেন। তো আর কিছু ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামাই নিব। তো এখানে আমি মাছ ভেজে নিব। এখানে আমি কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি কিছু সামুদ্রিক মাছ দিয়ে দিব ভাজার জন্য। তো আমি এক এক করে মাছটা দিয়ে ভালো করে আমি একটু সময় নিয়ে মাছটা ভেজে নিব, যেন দোনো সাইড ভালোভাবে পারফেক্টলি ভাজা হয়ে যায়। এভাবে আমি উল্টিয়ে ভেজে নিয়ে তারপরে আমি মাছটা ভালো করে ভেজে আমি তুলে নিব। তো আমি এভাবে রান্না করি, সবসময় ঘরোয়াভাবে রান্না করতে চেষ্টা করি। আর ঘরোয়াভাবে রান্নার তো স্বাস্থ্যের জন্য ভালো। তো মাছটা তুলে নেওয়ার পরে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে হয়ে গেলে আমি হালকা একটু লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ভাজা করে নেব, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত, বাদামি কালার হওয়া পর্যন্তই। তো এভাবে আমি রান্নাটা করি, ঝটপট রান্না, খেতেও ভালোই লাগে। তো এখানে ভাজার পরে কিছু আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু কাঁচা স্মেলটা চলে যাওয়ার পর্যন্ত ওয়েট করব। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দেবো কষানোর। এখানে আমি বাকি মশলাটাও দিয়ে দিব। গুঁড়ো মশলাটা এক এক করে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি হলুদের গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি আর ধনিয়া গুঁড়িটা দিয়ে আমি নিয়ে নেব। তারপরে কিছু টমেটো কাটা দিয়ে দিব আর শুকনো যে কাঁচামরিচ কাটাটাও দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব তেল ছাড়া পন্তরি। তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে পানি বলক উঠে গেলে মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর আমি একদম শুকনো করব না, হালকা একটু ঝোল ঝোল রাখবো। সবশেষে আমি ধনিয়া পাতাটা দিয়ে মাছটা তুলে নিব। তো আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। একটা হলো লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। তো এখানে আমার মাছটা এই তো আমি কিছু ঝোল শুকিয়ে আমি তুলে নেব। তো আমার রান্নাটা অলমোস্ট শেষ, আমার রান্নার ফাইনাল লুক। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।